আজকে আমাদের চার পেয়েদের খাবার স্পন্সর করেছেন অঞ্জন রায়চৌধুরী। উনি রিটায়ার্ড মেরিন ইঞ্জিনিয়ার। এটা ওদের সফলতা, আমাদের প্রাপ্তি যে বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন পেশার মানুষ আমাদের সাথে আছেন, ওদের পাশে আছেন। এটাতেই আমাদের আশা ভরসা যোগায় যে হ্যাঁ, আমরা ওদের জন্য কাজ চালিয়ে যেতে পারবো। Thank you অঞ্জনবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। খাও খাও। আজকেও আমরা এসেছি এই বাড়িটাতে যেখানে ওরা আটকানো। তবে আজকে ওদের ছাড়বো না, কারণ ছাড়াটা অতটা সহজ নয়। ওরা এতদিন ধরে আটকানো আছে, তো এখন ছাড়লে যে বাইরের কুকুর আছে তারা ওদের আক্রমণ করতে পারে। আমি দেখি পাড়া প্রতিবেশীর সাথে কথা বলে ওদের জন্য কি করা যায়। এভাবে আটকে ওদের রাখা হয়েছে কেন সেটাই আমার মাথায় ঢুকছে না। না দাঁড়াও দাঁড়াও, আমি খাবারটা ঢোকাবো কি করে রে? এখানে ওদেরকে খেতে দেওয়াটাও খুব মুশকিলের হয়ে যাচ্ছে। আর একটু বেশি করে দিয়ে দিই। ঠিক আছে, এটা দেন, এবার এটার থেকে খা। হুম। আর থালা লাগবে? ওরা কেউ ভদ্রসভ্য না, এক থালা থেকেই খাবে সবাই। খাও, এই থালাতেই বেশি করে দেবো নাকি আরেকটা থালা দেবো নাকি? তাহলে তোকে দিতে হবে একটা প্লেট। কোনটা? দুদিন ধরেই একটা বাচ্চা দেখছি। একজনের খাবার আছে, কানঝোলাটা ভেবেছিলাম আছে, ওইদিকে গিয়ে দেখি। হুম হুম হুম, এ নাও, এ নাও।
এই যে আমি সমস্ত রাস্তায় থালা কুড়িয়ে নিয়ে চলে যাই, আমাকে এটাও কমেন্ট করা হয় যে আপনি আদৌ থালাগুলো তোলেন তো? তো আমি এগুলো একটু দেখাই। আমি এই দুটো থালা তুলে নিয়ে চলে যাব, কিন্তু এই যে মানুষের নোংরা করাগুলো দেখুন, এটা কোনোটাই কুকুরের পটি নয়, কোনোটাই কুকুরের করা নয়। সবসময় ওরা তো দোষের ভাগী হয়, ওরা নাকি পটি করছে। তো এখানে এটা দেখুন, এটা কি পটির থেকে বেশি পরিষ্কার মনে হচ্ছে আপনাদের?